বান্দা যখন ফিরে আসে ভাইয়া কেউ যখন তওবা করে ভুল বুঝতে পারে আবার নতুন করে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে পশ্চিম আল্লাহ তালা ভীষণ খুশি হয় হাদিসে আছে আল্লাহর কোন বান্দা যখন তওবা করে আল্লাহ তখন ফেরেস্তাদেরকে বলে আমার ফেরেস্তারা সাত আসমান আর জান্নাত সাজিয়ে দাও ফেরেস্তারা জান্নাত সাজায় আসমান সাজায় ফেরেস্তারা ডেকে বলে রব্বুল আল কি হলো যে কারণে আসমান সাজাইলেন জান্নাত সাজাইলেন রব্দুল্লামিন তখন বলে আসলা হালা আবদুদা এক ভেগে যাওয়া গুলাম আজকে তার মনিবের সাথে সম্পর্ক ঠিক করে রাখছে আল্লাহ আল্লাহ বলে আমারে গোলাম আমার থেকে ভাগ্য গেছিল রে অনেক দিন হয় আমার সেজদা দেয় নাই আজকে নিসে অনেক দিন সে আমারে ডাকে নাই আমি খুব কষ্ট পাচ্ছিলাম আমার বান্দা আমার হাতে গড়া আমার দেওয়া নাক চোখ কান আমার দেওয়া জবান আমার দেওয়া জিব্বা আমার গড়া বান্দা আমারে ভুলে আমার থেকে ছুটে গেছে আজ আমার সেই ভেঙে যাওয়া বান্দা আমার কাছে ফিরাস ফারাহান নবী সাল্লাম বলেন আল্লাহ তারা ভীষণ খুশি হয় বান্দা যখন তওবা করে এই জন্য যুবক ফিরে আস নৌজওয়ান ফিরে আস নিজের ক্ষতি করবে আমি প্রত্যেক দিন বলি তুমি মরে গেলে হ্যাঁ পৃথিবীর কিচ্ছু আসবে এই বন্ধুরা ধোকা ধোকা একটা ফোলা ফাইন তুমি মরলে খানা বন্ধ করতে হবে অসম খোদা তুমি লিখে তোমার একটা ফ্রেন্ড এক লগে যদি বয়ে বয়ে বিড়ি খায় তোমার লগে গাঞ্জা খায় ফুটটা খায় বাবা খায় মদ খোর গাঁজা খোর একসাথে বইয়া উলঙ্গ ছবি দেখো ওই জানোয়ারে জিজ্ঞেস করো বলে আমি মরলে আমার ঠ্যাংটা বাইংলে তুই এক বেলা খানা বন্ধ রাখবি কথা বুঝেন নেই ধোকা ধোকা এগুলো ধোকা আর কেউ থামবে না আরে আপন বাপ মরলে যে সন্তানরা দিনের বেলা দাফন কাফন করছে তারা কি সেই সন্তানরা আপন সন্তানরা রাতের বেলা বাদ খায় না কথা বলেন না কেন পাশের ঘর থেকে খানা রান্না আরো একটু বুঝতে লাও যে যেই কান্দাটা তুমি কান আজগা কি ভাইয়া তাইলে তাইলে আপন বাপ তারপরেও তো সন্তান খানা তোমার লেগে কানবে এর জন্য পৃথিবী আমাদের কারো জন্য থামবে না ভাই থামবে না সামনের গাড়ি অ্যাক্সিডেন্ট করে পেছনের গাড়ি অপেক্ষা করে না পাশ কাইটা কাইটা চলে যায় জ্যাম বাইজা গেলে আরো শিক্ষার শুরু করে আরে লোক মরে গেছে আরে মরলে বরফ বেটা রাস্তা ক্লিয়ার করতে ক ঠিক কিনা বলেন না কেন ধরে বেটা বেটা কেডা মরছে না মরছে বেটা এর লেগে বুঝি মানুষের রাস্তা আটকায় নেই মানে এই যুক্তি দেখা তাহলে ক্যাডা মরছে না উঠছে মানে তোর মতো এক মানুষ মরছে কিনা বলেন না তোর মতো এক সুস্থ সবল মানুষ করতে বেটা যে একটু আগে হাত নাড়তো পা সেই মানুষটা এখন রকপি ঘুরতেছে বেটা কতও নয় কিসের সময় কা কার হাতে সবাই মেশিনের মতো যন্ত্রের মতো দৌড়াইছে রাস্তায় দেখেন না সিএনজি অটো কি করে সবাই কার হাতে সব ঠিক কিনা বলেন কে কাকে ঠেলা যাবে কার হাতে সব